আসসালামু আলাইকুম, shadow ebike এর পক্ষ থেকে সবাইকে জানাইতেছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ নাইমুদ্দিন, shadow ebike এর ম্যানেজার। আমি আজকে আপনাদের সামনে যে bike টি নিয়ে আসছি এটি হচ্ছে shadow hero shadow partner three. এটার দাম রাখা হয়েছে এক লক্ষ চল্লিশ হাজার। কেউ এই ভিডিও রেফারেন্স দেখাইতে পারলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। তো আজকের রেটটা আমি আগেই বললাম, কারণ সবসময় সবার পরে রেট বলা হয়, তো কেউ রেটটা খুঁজে পান না বা ভিডিও পুরোটা দেখেন না, এই কারণেই। তো আজকে আমি প্রথমেই বললাম রেটটা। এটার দাম এক লক্ষ চল্লিশ হাজার, অফার প্রাইজে এই ভিডিও রেফারেন্সে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার ব্যাটারি, এক হাজার ওয়াট ডিফারেন্সিয়াল মোটর, সামনে হাইড্রোলিক, পিছনে ড্রাম। তো এই bike টা যদি আমি প্রথম থেকে দেখাই, এটার পার্কিং যে লাইট, এটাই কিন্তু অনেক চমৎকার একটি লাইট পার্কিং। আমি যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখেন জাস্ট পার্কিংটা এটা অনেক সুন্দর। এই দেখেন একসঙ্গে দুটাই জ্বলবে, যদিও কষ্ট হচ্ছে, এক হাত দিয়ে চেপে ধরছি আর এক হাত দিয়ে দেখাচ্ছি। রাতের বেলা অনেক আলো হয়, অনেক আলো, রাতের বেলা অনেক আলো। যদি আমি দূর থেকে একটু দেখাই আপনাদেরকে লাইটিং সিস্টেমটা, এটার পার্কিংটা দেখেন, এই পার্কিংটা আমি দূর থেকে দেখাচ্ছি। এই দেখেন পার্কিংটা, পার্কিংটা দেখেন অফ অন অফ অন। এটা রাতের বেলা অনেক আলো হয়। এটা হেডলাইটও কিন্তু অনেক হেভি আলো হয়, ডাবল হেডলাইট। যদি আমি একটু নিচ থেকে দেখাই, দেখেন আপার ডিপার, দেখেন আলো কিন্তু অনেক হয়, রাত্রেবেলা অনেক আলো হয়। এটা ইন্ডিকেটার, ইন্ডিকেটারটা দেখেন অনেক আলো হয় ইন্ডিকেটারে। যদি রাত্রেবেলায় পিছনে কিন্তু একইভাবে ই হয়, এই ডান সাইডেরটা, এই তো ডানে। যদি এই পাশে আমি পিছনে দেখাই আপনাদেরকে, পিছনে অনেক আলো। এই তো যদি এখন পাশের ব্রেকে দেন ব্যাকলাইট, যেটা কত আলো হয় ব্যাকলাইট, অনেক আলো ব্যাকলাইটে। আর এটা যদি পিছনের অংশটা দেখাই আপনাদেরকে, দেখেন পিছনে এয়ার ব্যাগ সাসপেনশন দেওয়া আছে, অত্যন্ত চমৎকার এবং মজবুত। স্পিড ব্রেকারে আপনারা সহজে বুঝতে পারবেন না। আর ডিফারেন্সিয়াল মোটর, এক হাজার ওয়াট ডিফারেন্সিয়াল মোটর। দেন মোটরটা আমাদের ঢাকনা আছে তাই এইভাবে দেখাচ্ছে। এটাতে মোটর ঢাকনার কারণ ধুলাবালি ভরবে না এই জন্যই, বা দেখতে সুন্দর দেখা যাবে পিছনে গেটআপটা। এটা বাংলাদেশের মধ্যে আমরাই কেবলমাত্র এই কাজটা করি, অন্যরা কেউ করে না। এটা আমরা মডিফাই করে এটা আর কি বসাই দিছি, যাতে সুন্দর দেখা যায়। পিছনে মাঠগার্ড দেখতেছেন, আমাদের পিছনে টায়ার তিন পঞ্চাশ দশ টায়ার, অনেক মোটা টিউবলেস টায়ার, অ্যালয় অ্যালুমিনিয়াম রিম, যেটা কখনো জং ধরবে না। যদি আমি সামনের দিকে আপনাদেরকে দেখাই, দেখেন হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিকের ডিস্ক, এইটা ডিস্কটা অনেক মোটা এবং পুরুত্ব, এটা হাইড্রোলিক সেট। আর মাঠগার্ড আমাদের যে প্লাস্টিক, ফাইবার প্লাস্টিক, অনেক শক্তপোক্ত মজবুত, অনেক হার্ডি। বাইকে যে প্লাস্টিক ব্যবহার করা হয় সেম এই প্লাস্টিক। আর এখানে একটা অত্যাধুনিক ব্রেকিং সিস্টেম করা আছে, আমি যে আপনাদেরকে দেখাই, ডান হাতে দেখতেছেন ক্লাসের সঙ্গে। আপনারা যদি পাহাড়ে বা হচ্ছে আপনারা ফ্লাইওভার, ঢাকা শহরের ফ্লাইওভারেও যদি গাড়িটা দাঁড় করান, জাস্ট এটা চেপে ধরে এই লকটা লাগাই দেবেন, অটোমেটিক গাড়ি দাঁড়ায় থাকবে। আবার যখন ক্লাচ ধরবে, এই এটা চেপে দেবেন, এটা বের হয়ে যাবে, উঠে আসবে। তো এইটার মাধ্যমে আপনারা যে কোনো কোথাও গাড়িটা রাখতে পারবেন। আর এবার যদি আমি মিটারটা দেখাই আপনাদেরকে, এলইডি কালারফুল যে ডিসপ্লেটা, ডিসপ্লে মিটার, এটা দেখেন গাড়িটা কিন্তু অফ। এটা যদি আমরা অন অন করি, দেখেন এটা আপনার রেডি এখন গাড়ি চলার জন্য। এটা হচ্ছে ব্যাটারি লাইফ, ব্যাটারি কত দাগ আছে এটা দেখাবে। এইদিকে সাতাত্তর, এটা হচ্ছে পার্সেন্টেজ ব্যাটারি। তারপর এদিকে জিরো জিরো কত কিলোমিটার চালানো হয়েছে এটা শো করবে। আর এটা যদি আমি দেখাই ডান হাতে, এটা হচ্ছে গিয়ার ওয়ান টু থ্রি, এটা হচ্ছে গিয়ার, স্পিড বাড়বে একে দুই তিন, তিনে ফাস্ট চলবে। এটা ড্রাইভ মোড, রিভার্স মোড, সামনে যাবে আর পিছনে যাবে। আর এটা হচ্ছে এমার্জেন্সি সুইচ, যদি কখনো সুইচ কাজ না করে এটা চেপে ধরে আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন, পিক আপ না কাজ করলে। আর এইটা হচ্ছে আপনার হেডলাইট পার্কিং সুইচ, যেটা কিছুক্ষণ আগে দেখানো হয়েছে সামনে। যদি আমি একই সঙ্গে বাম পাশে আসি, এটা হচ্ছে আপার ডিপার, আর এটা হচ্ছে এটা হচ্ছে ইন্ডিকেটার। দেখতে পাচ্ছেন কত চমৎকার স্মুথলি। এটা হচ্ছে একটা pick up, sorry horn pick. গাড়িটা কিন্তু অনেক বড় সড়ো একটা গাড়ি, দেখতেই পাচ্ছেন কত বড়। অনায়াসে তিনজন মানুষ বসতে পারবে, আর দুইজন যে কোনো সাইজের মানুষ দুজন বসতে পারবে। আর এইটার যে সামনের অংশ যদি আমি দেখাই আপনাদেরকে, দেখেন আপনারা এই জায়গায় একটা পকেট আছে, এখানে আপনার মোবাইল ফোন, পানির বোতল, অন্যান্য ছোটোখাটো গ্যাজেট রাখতে পারবেন ড্রাইভকালীন সময়ে, যেটা কখনো পড়বে না। আর এইটা হচ্ছে আপনার হ্যাঙ্গার, আপনার বাজার ব্যাগ ক্যারি করার জন্য আলাদা কোনো কিছু লাগবে না, এটা জাস্ট হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। বাজারে ব্যাগ নিয়ে এখানে হ্যাঙ্গিং করে এখানে ছেড়ে দিতে পারবেন। আর এটার নিচে যে একটা দেন পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, এখানে অনায়াসে আপনারা চল্লিশ কেজি পঞ্চাশ কেজি চালের বস্তা নিতে পারবেন বা আটা ময়দা সুজি যা খান সামনে নিয়ে চালাইতে পারবেন। আর এই গাড়িটার সিটের নিচে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। যদি আমি একটু দেখাই আপনাদেরকে সিটের নিচটা, দেখেন সিটের নিচে কত জায়গা। এখানে আপনারা আপনাদের পার্স নিতে পারবেন অথবা টাকা পয়সা যে কোনো কিছু মূল্যবান জিনিস এখানে রেখে আপনারা চলাচল করতে পারবেন, যেটা কখনো পানিতে ভিজবে না। এই এটা কোনো এটা একটা সবচেয়ে সুবিধাজনক একটা বিষয় হচ্ছে সার্কিট ব্রেকার। দেখেন আপনার গাড়িতে কোনো ফল্ট হলে অটোমেটিক এটা পড়ে যাবে, গাড়ি বন্ধ হয়ে যাবে, আবার গাড়ি অন করলে গাড়ি চলবে। আর আমরা এই গাড়ির সঙ্গে রিমোট দেই, রিমোট সেট, এটার ব্যবহারটা আজকে শিখাই দেব। তো দেখেন পিছনে কিন্তু হেলনা আছে, ক্যারিয়ার আছে। তো এখানে আমরা দুইটা রিমোট দেই, দুইটা চাবি দিই। যদি আমি রিমোটের ব্যবহারটা আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে রিমোট। দেখেন গাড়ি কিন্তু প্রপারলি অফ। আমি জাস্ট রিমোট এই পাওয়ার বাটন ডাবল প্রেস করলে দেন গাড়ি অন হবে, গাড়ি অন হয়েছে। অফ করতে গেলে আনলক বাটনে প্রেস করলে অফ হয়ে যাবে, আর লক করতে গেলে এটা চাপলেই কিন্তু লক হয়ে যাবে। গাড়ি কিন্তু সামনে পিছিয়ে নিতে নিতে চাইলে দেখেন সাউন্ড করবে। যদি আমি একটু ধাক্কা দিয়ে দেখাই, এই দেখেন এটা যাবে না। এটা অফ করার জন্য আনলক বাটন একবার প্রেস করলে কিন্তু অফ হয়ে যাবে। এই তো অফ। তো এখন কিন্তু নর্মালি গাড়ি সরবে, নড়বে চড়বে। আর এইটাতে হচ্ছে চার্জ দেওয়ার সিস্টেমটা হচ্ছে, ও তার আগে একটা কথা বলে নেই, এটা রিমোটের সিস্টেমটা হচ্ছে যদি রিমোট দিয়ে গাড়ি অন হয় তাহলে রিমোট দিয়ে অফ করতে হবে, চাবি দিয়ে অন অফ অন করলে অফ করতে হবে, তাছাড়া কিন্তু হবে না। এটা হচ্ছে এটার সিস্টেম থেকে এটা অন হয়, আর ওটা ম্যানুয়াল থেকে অন হয় চাবি দিয়ে। আর এখানে চার্জিং সিস্টেমটা হচ্ছে, এখানে আমাদের দেখেন চার্জ দেওয়ার মতো একটা প্লাগ আছে, চার্জারের এক মাথা এখানে লাগাবেন আর এক মাথা ইলেকট্রিক সাইডে লাগাবেন, তাহলে চার্জ হবে। ছয় থেকে সাত ঘন্টা এটা ফুল চার্জ হয়। আর ফুল চার্জ হলে এই গাড়িটিতে আপনারা অনায়াসে ষাট থেকে সত্তর কিলোমিটার চলতে পারবেন। আর এই গাড়ির স্পেয়ার পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা ইলেকট্রিক বাইক নিতে ভয় করেন যে ইলেকট্রিক যদি কোনো সমস্যা হয় পার্টস পাবো কোথায়, আমাদের কাছে অ্যাভেলেবেল পার্টস আছে। সরাসরি আপনারা ফ্যাক্টরি থেকে আমাদের কাছ থেকে পার্টস নিতে পারবেন। আর আমাদের ফ্যাক্টরিতে এসে আপনার পার্টস দেখবেন, তারপর বাইকটি নিতে পারবেন। কারণ অনেকেই অনেক কথা বলে, তো আমাদের পার্টস অ্যাভেলেবেল আছে, পার্টস নিয়ে কোনো দুশ্চিন্তা করতে হবে না।
তো এই bike টি যাদের পছন্দ হয়েছে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন বা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, রূপসী সিটি মিল দুই নম্বর গেটের পাশে। আর আমাদের শোরুম হচ্ছে ঢাকা কমলাপুর মুগদা স্টেডিয়াম, স্টেডিয়ামের একশো উনচল্লিশ নম্বর দোকান। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকবেন। আর এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার সবই করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।